শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কালকে একটু ডিমার্ট গেছিলাম, গণেশ চতুর্থীর জন্য কিছু কেনাকাটার ছিল। তো ভীষণ ভিড় ছিল কালকে। কালকেই তো ছিল গণেশ চতুর্থীর আগে লাস্ট সানডে, ওই জন্য। তো দেখো, এই দেখো প্রদীপ বিক্রি হচ্ছে, বিভিন্ন পুজোর বিভিন্ন জিনিস, ক্যান্ডেল হোল্ডার, আরও কত কিছু, পুজোর যা যা যাবতীয়। আমি না এত ভিড় ছিল, আমি না ভালো করে ভিডিও করতে পারিনি, যেটুকুনি ভিডিও করতে পেরেছি সেটুকুনি দেখো তোমাদের কাছে শেয়ার করলাম। আমার ক্যান্ডেল হোল্ডারগুলো ভীষণ ভালো লেগেছে, সেই জন্য আমিও না একটা ক্যান্ডেল হোল্ডার কিনেছি। এ দেখো অরেঞ্জ কালারের, আমারও এটা পছন্দ, ছেলের আর অভিরও এটা পছন্দ এই কালারটা, সেই জন্য এটা আমরা কিনলাম। তো এইগুলো দিয়ে না ঘর সাজাতে আমার খুব ভালো লাগে। এটা না কাঁচের ছিল। তারপরে এখান থেকে এখানে জানো তো 2 মাস আগে থেকেই বাজনা বাজানোর প্র্যাকটিস শুরু হয়ে যায়। এই দেখো ওরা প্র্যাকটিস করছে, বিভিন্ন জায়গায় এরা প্র্যাকটিস করে, মানে আরও অনেকে আছে যারা প্র্যাকটিস করে, বিভিন্ন দল আছে প্র্যাকটিস করে। মেয়েগুলো দেখো কি সুন্দর প্র্যাকটিস করছে। এই দেখো এখানে পতাকাটা থাকবে, পতাকাটা ওরা যাতে বাজনার তালে তালে ওরা ঠিক মতো ওপরে তুলতে পারে সেই জন্য প্র্যাকটিস করছে। এই দেখো মেয়েগুলোও কি সুন্দর, দেখো এই দেখো কোমরে বেঁধে, জন্মাষ্টমীতে দেখেছিলে না, ওরা ওরকম প্র্যাকটিস করছে। তো গণেশ চতুর্থীতে আরও বেশি দেখার মতো হয়, সেই সব অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, সেগুলো আসছেই। এখানে আবার জানো 10 দিন ধরে গণেশ পুজো হয়, শুধু চতুর্থ দিন হয়েই শেষ হয়ে যাবে না, 10 দিন ধরে গণেশ পুজো হয়। তো তোমাদের সেই সব ভিডিও তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আমার তো খুব ভালো লাগছিল দেখতে, তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।